আমি কিছুই খাবো না, আমি নিয়ে যাব হাসপাতালে।
হাসপাতালে নিয়ে যাবেন?
ওই আমরা মা ছেলেই খাবো।
কি হয়েছে আপনার সমস্যা?
হ্যাঁ,
কি সমস্যা?
আমার বাড়ি হলো জরুল, বারালা জরুল।
হ্যাঁ।
আমার ছেলে জঙ্গিপুরে ভর্তি, পড়ে গেছিলো মির্খি ব্যারাম অসুখ, ঝিমাতে ঝিমাতে নিয়ে চার দিন থেকে এখানে আছে।
হ্যাঁ। আচ্ছা।
আমার তো বাড়িতে কেউ আসেনি, ওই হসপিটাল থেকে যা খাবার দিয়েছে ওটাই।
আচ্ছা।
আর বাইরে থেকে একটা ঘোড়ের ইঞ্জেকশন কিনতে হয়, আবার ঝিমাবে বলে ওই সেলাই প্লাস্টার করা আছে। তাই দুটো খাবার কেনার লেগে দুটো পয়সা চাহাতে ছিলাম। এখানে একটা ভাতের দোকান বিরিয়ানি, আমি বললাম দুটো খেতে দাও বাবা, আমার ছেলে অসুখ, দিল না,
হ্যাঁ। দেয়নি খাবার? আপনি খাবার আপনি খাবেন?
পয়সা চাহাতে। আমি খাবো না, আমি হসপিটাল নিয়ে যাবো,
হসপিটাল নিয়ে যাবেন আপনার ছেলের জন্য? হসপিটালে দেয়নি খাবার?
আমি হাসপাতাল নিয়ে যাবো, আমি খাবো না।
না, খাবারটা আপনার হসপিটাল থেকে খাবার দেয়নি ছেলের জন্য?
হাসপাতালে ভাত দিয়ে আসলো একটা ডিম, জলের মতন একটু ডাল আর একটা খেঁচড়া আলুর তরকারি কুমড়া দিয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
আর একটুকুন আমার ছেলেকে খাওয়াছিলাম, আর খেতে পারিনি, ওষুধের মতন গন্ধ,
আচ্ছা, ছেলে খেতে পারেনি, এখন আপনি আহ, মানে
খেতে পারেনি। আর একটা ফলওয়ালার কাছে মৌসুমি চেয়ে নিয়েছিলাম, ওই মৌসুমিটাই খাওয়াই,
আচ্ছা, মৌসুমি। এখন আপনি
ঘরের ইঞ্জেকশনেই থাকে।
এখন কি খাওয়াবেন ছেলেকে বলেন?
এখন না খাবার তো কিনতে পারবো না,
কাঁদবেন না মা, আপনি কি খাওয়াবেন বলেন?
আমি কিছুই খাবো না, আমি নিয়ে যাব হাসপাতালে, ওই আমরা মা ছেলেই খাবো।
হাসপাতালে নিয়ে যাবেন? আচ্ছা, আপনাকে যদি আমি ভাত কিনে দিই, ভাত নিয়ে যাবেন? হবে? ভাত ভাত নিয়ে যাবেন তাই তো? আর আর কি লাগবে বলেন?
ওই একটু খাবার ভাত ভরে।
একটু ভাত লাগবে তাই তো?
আর আমি মা অনেক কিছু চাই না।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দিয়ে দিচ্ছি কিনে, ঠিক আছে? আপনাকে ভাত ভাত দিতে হবে। আর আর আহ, আর কি লাগবে বলেন আপনার?
আচ্ছা, আর কিছু নেবো না, ওটাই হবে।
আর কিছু লাগবে? ওষুধ কেনা হয়েছে?
অনেক নেবো না, ওই বিরিয়ানিওয়ালাকে বললাম দুটো ভাত দাও,
ওষুধ কেনা। বিরিয়ানি, তাহলে বিরিয়ানি নেবেন না ভাত নেবেন?
দেবে না। আমি বসছি, আপনার যা জুটবে আপনি আমাকে তাই দেবেন।
আপনি যেটা নেবেন, আপনি মাছ খাবেন, মাংস ভাত খাবেন, বিরিয়ানি খাবেন, কি বলেন, কি নিব?
থাক, আমি বসছি,
আপনি কি নিবেন বলেন?
আমি খাবো না, আমি আমরা মা ছেলেতে হসপিটালেই খাবো।
আ- হ্যাঁ, হসপিটালে খাবেন তো?
হ্যাঁ
তো আমি তো খাবারটা নিয়ে আসবো কিনে।
হ্যাঁ,
তা আমি কি খাবার কিনে নিয়ে আসবো? বিরিয়ানি না ভাত, না সবজি ভাত, না মাছ ভাত, না ডিম ভাত?
আপনার যা জুটবে আমি তাই খাবো।
আপনি যেটা বলবেন আমি সেটাই।
তাই কখনো বলা হয়?
বলেন আপনি কি খাবেন বলেন।
না না, আমি কি তাই বলতে পারি?
বলেন।
আহ, ছেলে যেহেতু হসপিটালে আছে, আহ,
আপনাকে আমি তাই বলতে পারি? আপনি আমাকে নুন ভাত ডাল ভাত যা দিবেন তাই দেন।
না নুন ভাত দেবো না, আহ, মাছ ভাত দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুজনের মতো করে নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে, আপনি বসেন, ঠিক আছে, আমি নিয়ে আসছি।
আমি এখানে বস।
এখানে মাছ ভাত আছে। হ্যাঁ,
আপনি খাবেন না?
আমি তো হোটেলে খাই, আমি খেয়ে নিব, নেন। ঠিক আছে, আপনার দুজনের ছেলের আর আপনার জন্য।
এত ভাত আমার ছেলে আর আমায় খাবো, এত ভাতটা
হ্যাঁ, দুজনের জন্যই তো নিয়েছি।
আপনি খাবেন না?
আমি যাবো খেতে, টেনশন নাই, আমি আমার খাবার আছে, হোটেলে আছে, আপনি খেয়ে নেবেন।
হ্যাঁ, কোথায় বাড়ি?
আমার বাড়ি শেখ দিঘি। হ্যাঁ, আপনি ছেলেকে খাইয়ে দেবেন।
ভগবান তোমার ব্যবসা বাণিজ্য রক্ষা করুক, আমার সন্তানের লেগে রক্ষা করলে তুমি, ভগবান তোমার ভালো করুক বাবা।
না মা, এমন বিরাট কিছু করতে পারিনি। হ্যাঁ, আপনি খাইয়ে দেন, আপনার ছেলেকে আপনি খাইয়ে দিন, আপনি নিজেও খানকে যান যান।
আমি এখন হসপিটালে যাবো গা, আমার মা ছেলে খাবো।
আর যদি আপনার মনে হয় যে আবার কালকে বা সকালে বা কখনো যদি খাবারের প্রয়োজন আছে, আপনি চলে আসবেন, আমি আপনাকে দিয়ে দিব।
এত ভাত
ঠিক আছে, আমি ছেলেকে খাইয়ে দিব, আপনিও খেয়ে নেবেন।
বাবা, আমি নিজে না খেয়ে আমার ছেলেকে খাবার কিনে দেবো।
হ্যাঁ, আচ্ছা যান।
হ্যাঁ।